প্রবাস। প্রবাস হলো পরের দেশ, যত সুন্দর হোক, পোড়ামাটির ঘ্রাণ নেই সেথা। সেথা হয়তো এলোমেলো কিছু নেই, সব গোছানো, পরিপাটি, তারপরও শূন্যতা আছে। বাংলায় যা আছে এলোমেলো সব কিছু, ট্রাফিক, গরম, বিভীষিকা, তারপরও নিজের মাটি, একান্তই রূপ আছে। নীল আকাশে তুলোয় তুলোয় ভেজা ভেজা মেঘ আছে, আছে বৃষ্টি, অপূর্ণতার দেশ আমার। এদেশে আছে আমার মায়ের গোর, আছে কাশফুল, আছে সূর্যমুখী, আছে পদ্মবিল, আছে শাপলা বিল। কি নেই হেতা? হয়তো সব কিছু অগুছালো, নতুন দেশ যে এটা। বিগত কতদিনে কত শাসকের শোষণের শাসিত হয়েছে এদেশ আমার। যদি এই শাসক আর শোষকের বেড়াজাল না থাকতো, আমাদের দেশও হতো সেই দেশের ন্যায় সুন্দর সাজানো গোছানো। আজ হয়তো আমার কিছু নেই, যা আছে তা সত্যি আমার সত্তা। আমার সত্তা নিয়ে আমি বাঁচতে পছন্দ করি। অন্যের সত্তা নিয়ে মাঝে মাঝে মনে হয় কাকের গায়ে ময়ূরের পুচ্ছ লাগালাম। তাই তো আমি বাংলাকে ভালোবাসি, বাংলার মাটির ঘ্রাণকে ভালোবাসি। এথা আছে আমার মায়ের গোরখানা, যেখানে আমি গেলে আমার মায়ের স্পর্শকে ফিল করতে পারি। খুব ভালো থাকবেন।